নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো বন্ধুরা, এই ভিডিওতে আমরা কথা বলবো Kolkata knight riders Mumbai Indians একটা ব্যান্টার, সেই ব্যান্টার নিয়ে, আর সেটা হচ্ছে রোহিত শর্মাকে নিয়ে। রোহিত শর্মার KKR আসার একটা রিউমর ঘোরাঘুরি করছিল, Abhishek Nayar KKR এর কোচ হবে সেটার পর থেকেই, যদিও সেটা বেসলেস রিউমর ছিল। এবং আজকে কলকাতা নাইট রাইডার্স অভিষেক নায়ারকে অফিসিয়ালি অ্যানাউন্স করেছে অ্যাজ এ হেড কোচ। এবং তার আগে সকালে একটা ভিডিও দিয়েছিলাম, সেখানে বলেইছিলাম যে যদি রোহিতের মুম্বাই ছেড়ে অন্য কোনো টিমে যাওয়ারই হতো, সেটা যখন লাস্ট ইয়ার মেগা অকশন ছিল তখনই রোহিত যেতে পারতো। যখন তারপরও রোহিত মুম্বাই ছাড়েনি, মুম্বাই রোহিতকে ছাড়েনি, সেখানে এই বন্ড সেটা আর ভাঙার চান্স দেখছি না। হয়তো রোহিত মুম্বাইতে থেকেই অবসর নেবে, কলকাতায় আসার চান্স একদমই দেখছি না। এবং সেটা তো সকালের ভিডিওতে বলেইছিলাম। তারপর কিন্তু মানে যখন অভিষেক নায়ারকে আজকে Kolkata Knight Riders officially head coach announce করলো, তারপর কিন্তু মুম্বাই ইন্ডিয়ান্সের তরফ থেকে একটা রোহিত শর্মাকে নিয়ে পোস্ট করা হয়েছে, যেটা এক প্রকার হালকা ট্রলিং বা ব্যান্টার আমরা বলতে পারি। এবং সেটা কিন্তু KKR উদ্দেশ্য করেই Mumbai Indians করেছে, কারণ কলকাতা নাইট রাইডার্সে নিয়ে এত যে রিউমর ঘোরাঘুরি করছে রোহিত আসতে পারে, যদিও কোনো ভালো মানে অফিসিয়াল সাংবাদিক বা কেউ সেরকম রিউমার্স বানায়নি, মেনলি সমর্থকরাই সেটা স্পেকুলেট করছিল যখন থেকে Abhishek Nayar KKR যোগ দিচ্ছে সেটা কনফার্ম হয়েছিল তারপর থেকে। এবং সেখানে কিন্তু রোহিত শর্মাকে নিয়ে Mumbai Indians যে পোস্টটা করে সেখানে রোহিতের ছবি দেয়, আর সেখানে ক্যাপশনে লেখে সান will rise again, ইয়ে তো কনফার্ম হ্যায়, বাট অ্যাট নাইট মুশকিল হি নেহি নামুমকিন হ্যায়। আর এখানে কিন্তু নাইটের কেটা লেখে ব্যাকেটে, নাইটটার থাকে বাইরে, যেখানে কিন্তু K N I G H T মানে নাইট বলতে কলকাতা নাইট রাইডার্সের নাইট, সেটা উদ্দেশ্য করেই মুম্বাই লিখেছে, কলকাতাকে উদ্দেশ্য করেই পোস্টটা করেছে যে Rohit Sharma KKR যাচ্ছে না সেটাই কিন্তু বোঝাতে চেয়েছে। তো এই সিম্পল বিষয়টা হালকা ব্যান্টার কিন্তু মুম্বাইয়ের তরফ থেকে আমরা দেখেছি। যদিও সান will rise এটা দেখে অনেক মুম্বাই ফ্যান বলছে তাহলে কি সানরাইজার্সে চলে যাচ্ছে নাকি, এটা আমার মনে হয় শুধুমাত্র এই পোস্টটা করার জন্যই লিখেছে। কেউ কেউ এরকমও স্পেকুলেট করছে যে সানরাইজার্স থেকে তাহলে কি ঈশান কিষানকে আনছে, সেটা ভাই আইডিয়া নেই। বাট KKR Rohit যে যাচ্ছে না সেটা কিন্তু এক প্রকার কনফার্ম করলো Mumbai Indians এই পোস্টটা করে যে Rohit Sharma মুম্বাইতেই থাকছে। আর অ্যাকচুয়ালি KKR কি রোহিতকে দরকার আছে? ইয়ং প্লেয়ার অনেক আছে, তোমার ক্যাপ্টেন করার জন্য কে এল রাহুল বা সঞ্জুর মতো অপশান থাকবে, যারা আরও তোমাকে বেশি রিটার্ন দেবে, আরও বেশি দিন ধরে খেলতে পারবে, সেই অপশানগুলো আছে। পার্টিকুলারলি তুমি উইকেট কিপার ব্যাটসম্যান পেয়ে যাবে সেখানে, সেটা অনেক বেশি ব্যালেন্স হবে। আর KKR রোহিতকে অ্যাপ্রোচ করেছে এরকমও মানে কোনো খবর বেরোয়নি, জাস্ট এটা ফ্যানেরা স্পেকুলেট করছিল। অনেক রোহিত ফ্যান চাইছিল যেন রোহিত KKR আসে, অনেক KKR ফ্যানও চেয়েছে, তো এটাই হচ্ছে ব্যাপার। আর রিউমারগুলো যে সঠিক না, রোহিত মুম্বাইতেই থাকছে, সেটাই কিন্তু মুম্বাইয়ের এই পোস্টটা করার কারণ। বাকি তোমরা তোমাদের মতামত জানিও, ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও, আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো চলো গাইস, এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।